আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আমরা আজকে অশ্মি শুজে। তো অশ্মি শুজ থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু খুব চমৎকার চমৎকার আমরা কিন্তু লেডি শুজের ভেরিয়েশন দেখাবো। তো দর্শক লোকেশনটা দেখেন ইস্টার্ন মল্লিকাতে, আপনারা একদম শুজের ফ্লোরে চলে আসবেন। শুজের ফ্লোরে উঠলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু অশ্মি শুজ। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো দর্শক আপনারা জাস্ট সাইজটা বলে দিবেন, আমরা কিন্তু আপনার বাড়িতে কিন্তু পৌঁছে দিব, মানে এক টাকাও লাগবে না কিন্তু। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা কিন্তু শুজগুলা নিতে পারবেন। আচ্ছা, তো শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব ভাইয়ার, যে কোন অ্যাড্রেসে আপনারা কেনাকাটা করবেন। এই যে দর্শক দেখেন ভাইয়ার অ্যাড্রেস, তো এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ওকে। তো দর্শক অনেকে কিন্তু আমাদেরকে বলতেছেন যে ভাই আমরা তো যেহেতু এখন উইন্টার চলে আসছে, আমরা বেড়াতে যাব, তো আমরা বিভিন্ন ধরনের স্টাইলিশ শুজগুলা নিতে চাই, তো তাদের জন্য
যেমন এটা কিন্তু আপনার এই তিন ইঞ্চি হিল হবে এবং এটা হাফ শু হবে এবং এই শীতে কিন্তু অনেক উপযোগী, মানে শীতের সময় একদম পারফেক্ট উপযোগী সময় একটা কালেকশন এবং খুবই চাহিদা।
অনেক চাহিদা। আচ্ছা,
শীতে গরমে বারো মাস পড়তে পারবেন, যেহেতু এটা পিছনে হাফ শু, শীতে এবং গরমে পড়তে পারবেন।
আর যেহেতু সামনের দিকে বন্ধ আছে সেহেতু আপনার পায়ের পাতাটা একদম গরম থাকবে।
হ্যাঁ জি। আর গরম থাকার জন্য ভিতরে কিন্তু একটু যে দেখেন কাপড় দেওয়া আছে, যেটা পারফেক্ট।
এই যে মানে খুব এটা আসলে উইন্টারের জন্য এটা বানানো, তো একদম পারফেক্ট, আপনারা পরতে পারবেন কিন্তু
আর এটা যখন শীতের সময় পরে অভ্যস্ত হয়ে যাবে আপনি গরমও পড়তে পারবেন। এটা এত আরামদায়ক একটা জুতা।
গরমে পরতে পারবেন, রাইট, রিল্যাক্স হয়ে যাবে।
আর এটা এমন কাস্টমার আছে, এটা ছয় সাত জোড়া আট জোড়া, ছয় সাত জোড়া আট জোড়া নেওয়া হয়েছে, ঠিক আছে, একই কাস্টমার, একই একই জুতার খালি কালার চেঞ্জ করে।
শীতের সময় পরে রিল্যাক্স হয়ে যাবে, গরমে পরতে পারবেন। আচ্ছা আচ্ছা, কালার চেঞ্জ, আচ্ছা
আর আমরা এই জুতা কিন্তু বাংলাদেশের মধ্যে প্রথম আমরা এক জুতা ষাট কালার নিয়ে আসছি, আর ষাট কালারের প্রথম এবং শেষ, আর কেউ আর আনবে না।
আর করবে না। আচ্ছা আচ্ছা
একসাথে অনেক কালার আমি দেখাবো, সবগুলো কালার দেখাবো। এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার কালো কালার এবং একটু মাল্টি শেড থাকবে, একটু ডিজাইন করা থাকবে হালকা, চমৎকার।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই। এই যে দেখেন মাল্টি শেডের মধ্যে এটা। আচ্ছা,
যে এটা আপনার প্লেন ফেস কালার থাকবে।
আরে ভাই কি কালার ভাই এগুলো নিয়ে আসছেন।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ হবে। সব থেকে ছোটো সাইজ এবং সবচেয়ে বড় সাইজগুলো অ্যাভেলেবেল দেওয়া যায়, কারণ ফর্টি টু সাইজটা অ্যাভেলেবেল আছে, আগে তো ছিল না।
আচ্ছা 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 ওকে,
আর এই যেমন একটা আরেকটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস। হ্যাঁ, মাত্র বারোশো টাকা প্রাইস।
মাত্র বারোশো টাকা ভাই, মানে এক জোড়ার দামে দুই জোড়া, বুঝতেই পারছেন।
আর সাইজ হবে জি,
মানে মার্কেটে আসলে তো আপনারা ভাই দুই হাজার পঁচিশশো টাকা নিচে জুতা কিনতে পারেন না, কিন্তু এটা এক জোড়ার দামেই দুই জোড়া।
আমরা যেহেতু এটা অনলাইনে প্রচুর বিক্রি করি, এই জন্য প্রাইস একদম রিজনেবল দেওয়া, কারণ সবাই কিনতে পারে, ঢাকা ঢাকার বাইরে থেকে সবাই যেন কিনতে পারে, সেজন্য প্রাইসটা রিজনেবল দেওয়া।
আচ্ছা ওকে দর্শক, এক জোড়ার দামে দুই জোড়া পাচ্ছেন আপনারা মাত্র বারোশো টাকা।
জি, বারোশো টাকা প্রাইস। এই যে তিন ইঞ্চি হিল হবে, বোস্টন হিল, খুবই চমৎকার এবং কালার প্রচুর কালার হবে, পাশাপাশি অনেক ডিজাইন হবে।
ওকে,
এই দেখেন
এই যে দেখেন কালারগুলা, কালারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা ওকে,
যে প্লেন ব্ল্যাক, অনেক চাচ্ছিলেন যে প্লেন ব্ল্যাক, এক colour solid colour black colour চাচ্ছিলেন যে, এই যে জি মাত্র জি
আচ্ছা একদম প্লেন ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক ডায়মন্ড, এটা দেখেন আপনারা, খুব চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, আর ভিতরের আস্তরটা কিন্তু খুব সফট হবে, আপনারা পরে কিন্তু একদম আরাম পাবেন
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস। হ্যাঁ, অনেক সফট হবে, এগুলো পায়ে পড়লে বুঝতে পারবেন। আপনি এক জোড়া নিয়ে টেস্ট করবেন, পরে ভালো লাগলে আরো ছয় জোড়া সাত জোড়া অন্য আপনাদের মতো আপনি নেবেন।
আর নিতে পারবেন।
কারণ এটা এমন একটা জুতো, আমরা কিন্তু এটা কাস্টমারের রিকোয়েস্টের কারণে আবার ওঠানো।
আচ্ছা ভাই, অনেক আপুরা তো হোয়াইট ড্রেস পরে, অফ হোয়াইট পরে, তাদের জন্য কিন্তু এটা ম্যাচিং, দুইটার সাথেই যাবে।
জি, যে হোয়াইট একদম ফুল হোয়াইট অফ হোয়াইট, এমন এটার মধ্যে ছয় সাতটা কালার। জি, মানে এই এই ডিজাইনটার মধ্যে ছয় সাতটা কালার, আর এই পুরা হাফসের মধ্যে টোটাল ষাটটা কালার, মানে এত কালার মানে হ্যাঁ টোটাল ষাটটা কালার হবে।
ছয় সাতটা কালার, ষাটটা কালার। আচ্ছা, এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন আপনারা।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা অফ হোয়াইট কালার,
ওয়াও, কি সুন্দর, মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস।
এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালারের ভিতরে।
এটা কফি কালার, খুবই চমৎকার। এটার মধ্যে পাশাপাশি অনেকগুলো কালার হবে, ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন এটা একটা সুন্দর একটা স্যান্ডেল, এটা হলো আপনার নোট কালার, নোট কালার, মাত্র বারোশো টাকা প্রাইস।
মাত্র নোট কালার, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু ক্র্যাপ সোল থাকবে, সোলটা কিন্তু খুবই উন্নত মানের এবং স্লিপ করবে না, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা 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 ভাই, অনেক জুতা আছে ভাই, আপনার পায়ে পড়লে যেমন আপনি দৌড় দেন এমন মনে হয়, এগুলা কিন্তু সেরকম না।
এবং এটার মধ্যে হ্যাঁ এটা কিন্তু এরকম না, একদম জায়গায় পাড়া দিবেন, জায়গায় ব্রেক করবে, ঠিক আছে, একদম স্লিপ করবে না।
হ্যাঁ রাইট।
দেখেন মার্বেল টাইলসও স্লিপ করবে না তো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ খুবই চমৎকার। এই যে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস। এটা কিন্তু, এটা কি কালার দেখেন, এটা কলা পাতা কালার না?
এটা কিন্তু সেটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন মানে রাইট, পানি পড়লে যেরকম একটা ভিজা ভিজা শেড হয়, ঠিক শাইনিং, রাইট রাইট
হ্যাঁ এটা কিন্তু শাইনিং করেছে দেখেন, খেয়াল করেন, চমৎকার লাগবে। এটা পায়ে পড়লে রোদ্রে গেলে এক কালার হবে, আপনার মাল্টি কালার, চমৎকার।
রাইট, খুব সুন্দর,
এই দেখেন এটা কিন্তু আরেকটা কালার আছে, এটা দুইটা কালার হবে। প্রাইস হবে মাত্র বারোশো টাকা প্রাইস।
মাত্র বারোশো টাকা।
এগুলো নিতে হলে আমাদের দোকানে আসতে হবে ইস্টার্ন মল্লিকা মার্কেটের অশ্মি সুজে পাঁচ বাই চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকানে। আর মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই WhatsApp number zero one nine two four zero seven four five double zero এই নাম্বার, অথবা zero one six four one seven two six four double one.
প্রচুর collection, আমরা প্রত্যেকটা কালার দেখে দেবো ভাই। এটা গোল্ডেন না? আচ্ছা, মানে চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন,
জি, এটা গোল্ডেন কালার দেখেন কত সুন্দর, একদম চমৎকার, খুবই স্পেশাল।
একদম চমৎকার।
এগুলো এত কালারের সাথে কোথাও পাবেন না, যে ব্ল্যাক কালার, যে ব্ল্যাক কালার হবে, যেটা ভেলভেটের মধ্যে, আবার ভেলভেট ছাড়াও আছে, যা যেরকম পছন্দ সেরকম নিয়ে নেবেন।
আচ্ছা,
এই যে দেখেন, জি, এটা হলো কফি কালার।
নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন,
কফি কালারটা কিন্তু আমাদের মানে সবাই পরে চাচ্ছিলেন, হ্যাঁ সবাই কফি কালার আছে কিনা। কফি কালারটা একটু অন্যরকম, যেমন কালো সব থেকে ভালো বাট সব থেকে কমন।
আচ্ছা আচ্ছা, ভালো, আচ্ছা
হ্যাঁ একটু ডিফারেন্স কালার নিতে গেলে কফি কালারটা সুন্দর, হ্যাঁ একটু ব্যতিক্রম।
সুন্দর,
তারপরে এখানে আরো কালার আছে, লেমন কালার আছে, এটা কি কালার দেখেন,
অনেক কালার ভাই, দেখেন আপনারা অনেক কালার। এই যে দেখেন, মাত্র বারোশো টাকা না?
এটা পর মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে। এটা এটা পর মাত্র বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা পড়বে প্রাইস।
মাত্র বারোশো টাকা। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন হবে,
এটা পর মাত্র বারোশো টাকা প্রাইস। এটা দেখুন প্রচুর কালার ডিজাইন হবে,
এটাও দেখতে পারেন, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা পড়বে প্রাইস। জি, এটার মধ্যে আবার তামা কালার হবে, এটা পর মাত্র বারোশো টাকা প্রাইস।
আচ্ছা,
এইগুলো আপনি এক জোড়া আগে নিয়ে অর্ডার করে পায়ে পরে দেখে ভালো লাগলে পরে আরো পাঁচ ছয় সাত জোড়া নিয়ে নেবেন, এটা আমার বিশ্বাস, কারণ কাস্টমার এগুলো নিচ্ছে।
নিতে পারেন আপনারা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কালার গুলা।
এই জন্য আমি একসাথে একই জুতার এতগুলো কালার রাখা হয়েছে। এই দেখেন অ্যাশ কালার, এই অ্যাশ কালার আর সিলভার অ্যাশ খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, সিলভারের সেটা।
আর সবগুলো কালার কিন্তু আপনাদের পছন্দের কালার আমি জানি এবং সবাই নিচ্ছে। দেখেন একদম ক্রিম কালার, মানে একদম আছে না যে সিম্পলের মধ্যে যে কালারটা, হ্যাঁ অনেকে আছে যে সিম্পল জামা কাপড় পরতে পছন্দ করে, সিম্পল কালার, সিম্পল জুতা, অনেক ডিজাইন টিজাইন ছাড়া।
আচ্ছা রাইট, হুম,
এই দেখেন আরেকটা কালার, এটা কি জলপাই কালার দেখছেন না, কাঁচা হালকা কাঁচা জলপাই কালার।
আরেকটা কালার এটা, এটা রাইট,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস।
মাত্র বারোশো টাকা। দর্শক, এত কম দামে হাই হিলের ভিতরে ভাই, ও একদম ঠান্ডা হয়ে যাবে,
এই দেখেন জুতা আর কালার দেখেন, একদম যদি ম্যাচিং করে পরতে চান সেরকম ম্যাচিং কালার, পার্পেল কালার যে কালারটা চাচ্ছিলেন সবাই, ঠিক আছে, একদম ম্যাচিং করে পারবেন, খুব চমৎকার লাগবে।
খুবই চমৎকার। মানে যেটা আপনাদের জন্য এটা ভালো একটা সুযোগ, কেউ যারা আপনারা ড্রেস ম্যাচিং চান, এই যে দেখেন একদম ইনটেক, একদম ফ্রেশ প্রোডাক্ট, ছাব্বিশের আপডেট কালেকশন।
এই যে অফ হোয়াইট কালার দেখেন, অফ হোয়াইট একদম লেটেস্ট। এগুলো সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে এসে পায়ে পড়ে দেখানোর সুযোগ আছে, দোকানে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন, সমস্যা নেই, আমরা পৌঁছে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ।
আচ্ছা
এখানে আর প্রচুর কালার আছে, আমি সবগুলো কালার দেখাবো।
এই যে দেখেন ভাই, ওরে ভাই কালার একদম অস্থির কালার।
এই দেখেন আর একটা ডিজাইন এবং একটা নোট কালার দেখেন, দেখেন চমৎকার। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা প্রাইস।
ভাই আপনি সব ডিসপ্লে দিয়ে ফেলাইছেন কালার না?
এখানে এখানে দেখেন প্রচুর কালার, দেখেন যে আরেকটা কালার মাত্র বারোশো টাকা প্রাইস।
আরো আছে না? এই যে দর্শক দেখেন মাত্র বারোশো টাকা।
এই যে বারোশো টাকা প্রাইস দেখছেন। আমি একসাথে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, আমি দেখাবো দ্রুত দেখাইতে হবে, কারণ বসে থাকলে হবে না।
এই যে দেখেন অনেক সময়ের ব্যাপার। এই যে দর্শক দেখেন মাত্র বারোশো টাকা।
এই যে মাত্র বারোশো টাকা প্রাইস। এই যে সেটা হলো পার্পল কালার কিন্তু দেখেন, হ্যাঁ ডিজাইনটা একটু হালকা চেঞ্জ আছে আর লাইট ডিপ।
এই যে পার্পেলে, এই যে লাইট ডিপ দেখেন আপনারা পার্পেলের মধ্যে লাইট
হ্যাঁ অনেকে চাচ্ছে একটু লাইট ডিপ, একটু হালকা চাচ্ছে, ডিপ চাচ্ছে, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু কালেকশন করে।
রাইট।
আবার এই যে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা এটা মেঘ কালারের ভিতরে মাত্র বারোশো টাকা।
তারপরে এটা পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস,
এই যে দেখেন এটাও হবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা পড়বে। এই দেখেন, দেখছেন
প্রচুর কালেকশন দর্শক, তো যারা নিবেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনারা দেশে যে কোনো জায়গা থেকে।
এখানে আরো অনেক কালার দেখাবো, অনেক কালার দেখাবো। দেখেন এটা খুব কালার
দর্শক অনেক হোলসেলার আছেন যারা আপনারা ডিজাইন চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন, আপনারা বিক্রি করতে পারবেন।
নিতে পারবেন, হোলসেল নিয়ে বিক্রি করতে পারবেন, অনলাইনে বেচতে পারবেন নিয়ে।
এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। তো যেটাই নেবেন মাত্র বারোশো টাকা। তো ভাই আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিই আরেকবার, আপনার প্রচুর কালেকশন হবে দর্শক। এই যে দেখেন, মানে আপনারা দেখে অস্থির হয়ে যাবেন যে এত সুন্দর সুন্দর কালেকশন। দর্শক এই হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।